দর্শক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনেক মানুষের সাক্ষাৎকার নিয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে এরকমই একজন প্রবাসী বোনের ঘটনা আপনাদের সামনে তুলে ধরার জন্য এসে উপস্থিত হয়েছি। এই যে বোনটিকে দেখতে পাচ্ছেন, যার ফেস দেখাতে আমি ইচ্ছুক না, কারণ এই বোনটি এক দালালের মাধ্যমে দেশ থেকে প্রবাসে পাড়ি জমিয়ে সেই প্রবাসের মাটিতে এই বোনের সাথে এরকম কিছু নেককারজনক ঘটনা ঘটেছে, সেই ঘটনা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কথা কম বলে আমরা সরাসরি আপুটির কাছে চলে যাচ্ছি। আপু, আপনি যখন বাংলাদেশ থেকে প্রবাসে যান কিভাবে গিয়েছিলেন একটু যদি বলতেন।
<coughs> আসলেই আমি এক দালালের মাধ্যমে মানে ভিসাটা বা এই পাসপোর্ট ভিসাটা পাই হচ্ছে মার্কেটিং এর জব হিসেবে। দালাল আমাকে বলছে যে আমি ওই দেশে যাইয়া মার্কেটে মানে জব করব। তারপরে ওই দেশে যাওয়ার পরে আমাকে হচ্ছে এক খারাপ জায়গায় বিক্রি করে দিছে।
খারাপ জায়গা বলতে কোন জায়গায় বিক্রি করে দিছে? মানে দালাল আপনাকে ওই দেশে নিয়ে বিক্রি করে দিছে,
হ্যাঁ, ওই দেশের পতিতালয়ে বিক্রি করে দিছে।
মানে পতিতালয়ে আপনাকে বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ।
ওই দেশে আপনার হচ্ছে যাওয়ার পর, হ্যাঁ, সর্বপ্রথম রিসিভ করছিল কি আপনাকে?
রিসিভ করছে হচ্ছে একটা একটা লোক রিসিভ করছে। করার পরে হচ্ছে আমি
ওটা কি আমাদের বাংলাদেশেরই কেউ নাকি হচ্ছে বাইরের দেশের?
এটা বাহিরের কান্ট্রির।
বাইরের কান্ট্রি মানে বিদেশি রিসিভ করছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আচ্ছা, তারপর সেখান থেকে আপনি কোথায় নিয়ে গেছে?
সেখান থেকে নিয়ে গেছে একটা হোটেলে, বলছে যে এখান থেকে তোমাকে হচ্ছে মার্কেটে যে মানে যে জবটা করবো ওইখানে নিয়ে যাওয়া হবে।
আচ্ছা
পরে আমি তো ভাবছি যে সত্যি এরকম কোনো কিছু।
আচ্ছা আচ্ছা
পরে পরে ওখানে একদিন থাকি, থাকার পরে ভালোই কোনো প্রবলেম হয় নাই।
আচ্ছা, প্রথমত কোনো সমস্যা ছিল না,
না, না, না। সমস্যা একদিন থাকার পরে, পরে হচ্ছে আবার আ তার ওইদিন তারপরে বিকেলবেলা আসে, আইসা একটা গাড়ি নিয়ে আসে। আমি ভাবছি যে মনে হয় আমাকে সেখানে নিয়ে যাবে মানে আমার রুম। পরে ওই মানে ওই খারাপ জায়গায় নিয়ে গেছে।
মানে ওইখান থেকে আবার একটা গাড়ি এসে আপনাকে ওইখান থেকে নিয়ে গেছে।
হ্যাঁ, অন্য জায়গায় নিয়ে গেছে।
আচ্ছা
নিয়ে যেয়ে একটা পতিতালয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আ অনেকগুলো মেয়ে, মানে একটা রুমে দুইটা তিনটা করে মেয়ে।
আচ্ছা আচ্ছা,
আমার বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, আপনার পাকিস্তানি আছে, অ মানে অনেক।
পাকিস্তানি আছে। আচ্ছা আচ্ছা, মানে ওইখানে শুধু মানে বিভিন্ন কান্ট্রির মেয়েগুলো এখানে শুধু ওইসব কাজই করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পরে
আচ্ছা, আপনি কখন বুঝতে পারলেন যে আপনাকে এই যে এই জায়গায় বিক্রি করে দিছে? কে বলছে এটা আপনাকে?
আমি দুই দিন পরেই বুঝতে পারছি যে এটা খারাপ জায়গা। যেহেতু আমার সাথে খারাপ কিছু হইছে।
আচ্ছা, মানে কিভাবে সর্বপ্রথম আপনাকে মানে ওইখানে নিয়ে যাওয়া হয়? মানে কিভাবে নিয়ে যাওয়া হয় বলতে মানে ওই যে হোটেলটার ভিতরে আপনাকে সর্বপ্রথম মানে কে মানে কাজ কাজ মানে মানুষের কাছে দেয় আর কি?
ওই দেশের দালাল।
ওই দেশের দালাল মানে আপনাকে
হ্যাঁ, যে আমাকে রিসিভ করছে সেই লোকই।
সেই লোকই সেই লোকই নিয়ে ওই হোটেলে দিয়ে আসছে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, হোটেলের কোন ম্যানেজার বা কেউ দিয়ে আসছে নাকি হাতে দিয়ে আসছে বা কোনো মেয়ের হাতে দিয়ে আসছে এরকম কিছু?
না, এ মেয়ের হাতে বলতে উনি হচ্ছে ওখানকার ম্যানেজার যে আমাকে রিসিভ করছে। আমি আগের দিন বুঝতে পারি নাই।
আচ্ছা
মানে বুঝতে পারলে হয়তো যে হোটেলে রাইখা আসছিল ওখান থেকে আমি পাল পালাইতাম।
আচ্ছা, আপনি আপনি কখনো চেষ্টা করেন নাই যে ওইখান থেকে ওই খারাপ জায়গা থেকে বের হয়ে আসার জন্য?
বা আপনি বাসায় যোগাযোগ করেন নাই?
আমি চেষ্টা করছি অনেক, কিন্তু পারি নাই। পরে লাস্ট পর্যন্ত মানে আমি এক বাঙালির থেকেই মানে ফোন-টোন নিয়ে যোগাযোগ করে এই যে বের হয়ে আসছি। অনেক কষ্ট হইছে।
কত বছর ছিলেন আপনি?
দেড় বছর।
দেড় বছর। কোন দেশে ছিলেন?
মালয়েশিয়াতে।
মালয়েশিয়াতে।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
ক্যামেরার সামনে মানে এগুলো জানাচ্ছি যে আর কোনো মেয়ে যদি ভুল না করে যে এই যে মার্কেটের জব-টব দেওয়ার কথা বলে, এ বে- বাংলাদেশের বেশিরভাগ মেয়েই এইসব কাজই করে বিদেশে গিয়ে। আপনার ভালো কাজ কেউ পায় না। আর ভালো কাজ পাইতেও পারে দুই একজন, যাদের কপাল হয়তো ভালো।
আচ্ছা, তো টোটাল আপনার কত টাকা খরচ হয়েছিল? মানে ওই দেশে যেতে কত টাকা খরচ হয়েছিল?
আমার আ বেশি আসলে মেয়েদের তো বেশি লাগে না, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকার মতন লাগছিল।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি সম্পূর্ণ টাকা আপনি দালালের হাতে দিচ্ছেন?
দালালের হাতে দিছি আপনার হচ্ছে ইয়া দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার টাকা, আর বাকিটা আপনার নিজের খরচ।
হ্যাঁ, হ্যাঁ, বাকিটা আমার পাসপোর্ট, ভিসা এইসব আ হাবিজাবি করতে গেছে, পরে ড্রেস-মেস কিনছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন আপনি কি চাচ্ছেন, মানে এই যে আপনার মতন যাতে প্রবাসে কারো দালালের মাধ্যমে গিয়ে যেন কোনো ভুক্তভোগী না হয়, এরকম ইয়ার শিকার না হয়, প্রতারিত না হয়।
হ্যাঁ, প্রতারিত না হয়।
আচ্ছা, এই যে আপনি যে আমাদের সামনে এত সাহস করে আসছেন, এই জন্য আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। আর বিশেষ করে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেক মেয়ে বা ছেলেরাই কিন্তু প্রবাসে পাড়ি জমায় আর নিজের পরিবারকে সচ্ছল রাখার জন্য। কিন্তু সেই প্রবাসের মাটিতে কিভাবে সেই ছেলে বা কিভাবে মেয়ে টাকা উপার্জন করে পরিবারের কেউ জানতে চায় না।
হুম।
মনে করে প্রবাসীরা টাকার মেশিন, তাদের কাছে টাকা চাইলেই টাকা পাওয়া যায়। তো আসলে সেই প্রবাসের মাটিতে একজন প্রবাসী জানে যে কতটা কষ্ট করতে হয়, কতটা পরিশ্রম করতে হয়, কত আহ, বাবার মুখ, মায়ের মুখ, সন্তানের মুখ না দেখে সেখানে রাত দিন আহ, পরিশ্রম করে যেতে হয়।
হুম।
তো এই যে আপনার সাথে যে ঘটনাটা ঘটছে, এটা সম্পূর্ণ একটা ব্যতিক্রম ধরনের ঘটনা, যেখানে কাজ দেওয়ার কথা বলে আপনার এরকম একটা সর্বনাশ ক- করা, একটা সর্বনাশ করছে,
অনেক বড় সর্বনাশ হইছে আমার সাথে। অনেক বড় ক্ষতি হয়ে গেছে।
অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছে। এখন এই ধরনের ঘটনা যেন আর কেউ না করে সামনে, জেনে শুনে যদি আপনি প্রবাসে যান তাহলে যাবেন, চেনা পরিচিত যদি বিশ্বাসকৃত কেউ থাকে, কোনো দালালের মাধ্যমে প্রবাসে গিয়ে এই ধরনের আহ, প্রতারণার শিকার হবেন না। আহ, এই জন্য আপনাদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেওয়া, আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আর হচ্ছে সবাই একটু নিজ নিজ দায়িত্বে একটু চেষ্টা করবেন যেন যেই প্রবাসে যাক না কেন আপনার আত্মীয় স্বজন যাতে এই ধরনের কোনো কাজে বা ইয়েতে লিপ্ত না হয়ে পড়ে, সেই দালাল কিরকম সেটা জানা- জানা- জেনে তা শুনে তারপর তাদের হাতে তুলে দিবেন। তো এটাই ছিল মেসেজ আজকের। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।